তো কাল গোপালকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, আরও দুজনার, আমার তো দুই গোপাল, দুজনার চারটে জামা কেনা হয়েছে, আরও দুটো নতুন ড্রেস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, সাদা কিনেছি, দোল খেলবে সাদা জামা পরে একটা, আর একটা হলুদ। এখন স্নান করিয়ে দুজনকে দুটো পরিয়ে দেবো। তবে আমি কিন্তু দোল পূর্ণিমার পুজোটা করি কৃষ্ণর ফটোতে। আমার অনেক বছরের, যবে থেকে বিয়ে হয়েছে তত বছরের আমার এই কৃষ্ণ, সেই ফটোতেই আমি পুজো করব। আমাদের গাছের জবাগুলো দেখো, দেখেছ? জবা, সাদা জবা, অপরাজিতা, সবচাইতে সুন্দর সুন্দর ফুল দেখাই, দাঁড়াও, শিউলি, আর সবচাইতে সুন্দর আজকে ফুটেছে বেল ফুল। তাহলে দেখলে কতগুলো ফুল আমার গাছের সব। কেমন হয়েছে বলো ড্রেসটা? কি সুন্দর লাগছে দেখো। সকাল সকাল যদি রোজ এরম একটা করে নতুন ড্রেস পরাতে পারতাম না, তাহলে আরও দারুণ লাগতো। কি সুন্দর কাজ করা, কি ভালোই লাগছে। গরমের মধ্যে বলে এগুলো সব নিয়ে এসেছি কটন ড্রেস। তাদেরকে আমার এই রাধাকৃষ্ণের সঙ্গে পরিচয় করানো হয়নি। এই রাধাকৃষ্ণ আমি নিয়ে এসেছিলাম হরিদ্বার থেকে, সেই তোমার ছোট ছেলের 1 বছর 8 মাস বয়স যখন, তখন আমরা গিয়েছিলাম হরিদ্বার, আমি তখন নিয়ে এসেছিলাম। ওনাকেও আমি সব কিছুতেই নতুন পোশাক পরাই আর কি, কিন্তু কখনো দেখানো হয়নি। এই যে নতুন ড্রেস পরিয়ে দিলাম, স্নান টান করিয়ে রেডি করে নিলাম। দেখো রাধে গোবিন্দ আমার। এটা হলো রাধে গোবিন্দর আসন, ছোট্ট, এখানে রাধে গোবিন্দকে বসানো হয়। এই হলো ওনাদের আসন। আমার পুজো করা হয়ে গেছে কমপ্লিট। সিন্নি দিয়ে সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পুজো কমপ্লিট করে ফেলেছি। সবাইকে আরেকবার শুভ দোলযাত্রা। দেখো, ইনি আবার সাদা ড্রেস পরে হোলি খেলবেন।
একে একে সব ঠাকুরের পায়ে আবির দিয়ে দিলাম। দোল পূর্ণিমাতে একদম সমস্ত ঠাকুরদের পায়ে আবির দেওয়া কমপ্লিট।
নিয়ে নিলাম ভেজ বলে। একেতে তো দোল পূর্ণিমা, দোল পূর্ণিমায় তবুও আমরা আগে না মাংস টাংস সবই করতাম, কিন্তু বেশ কয়েক বছর হলো পুরোহিত দিয়ে বাড়িতে পূর্ণিমাতে পুজো করি বলে দোলের দিনকে কিছু করি না, আগের দিন বা পরের দিন করি। আজ করে নিয়েছি পোলাও, বাসন্তী পোলাও, আর সঙ্গে সুন্দর করে আলুর দম।
আদা জিরে বাটা, দই আর সাদা তিল পোস্ত এই সমস্ত দিয়ে একটু নিজের মতন করে একটা টেস্টি আলুর দম। আর হয়েছে বেগুনি। বেগুনিগুলো একটু আগেই ভেজে রেখেছি, কারণ ওরা এখন খাবার নিতে আসবে, একবার মাইক্রোওভেনে গরম করে দিয়ে দেবো আর কি। এইসব হয়েছে। পুজো টুজো সমস্ত করে রান্না বান্না সব সেরে এলাম। আর আমার বাসন মাঝে যে হেল্প করে ওই দিদি যা করছে আজকাল বলার মতো না, বলা নেই কয়া নেই, চটপট চটপট করে আসে না। ঠিক আছে, না এলে আমি কিন্তু কাউকে কখনো না আসা নিয়ে কিছু বলি না, আমি বলি একটু জানিয়ে এ করতে হবে। লাল পেড়ে সাদা শাড়ি বের করে রেখেছিলাম, কিছু রিলস বানাবো, এখনও পর্যন্ত টাইম পেয়ে উঠিনি। এদিকটা একটু সেরে নিয়ে তারপরে ভাবছি করবো আর কি। এইসব চলছে। একটা টিপ শুধু।
না
না না না না না, আমার শ্যাম্পু করেছি আজকে সবে।
মিষ্টি।
আমাদের হোলি খেলা হয়ে গেছে। আচ্ছা একটু বুবুনকে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে।
তোর বাবা আবার এখানে চলে।
এই ঠিক আছে,
বলে কিরম করে দেখো,
নমস্কার করছি, নিয়ে নাও।
একটা টিপ দিয়ে দিও, সে আমার কখন স্নান করে।
আচ্ছা বাবাটা মিষ্টি বাটা ভালো।
দাও 500 টাকা দাও। আরে নমস্কার
দেখে নাও, দেখে নাও, আমার শালিগ্রাম মাগিজি, এই দেখো, এই দেখো।
একটুখানি একটুখানি দেয় না।
আবির দেবে কি হয়েছে দাদা? চিল্লালে হয় নাকি?
এই যে সুন্দর লাগতেছে মুখটা, দেখ মুখটা ধো এবার।
আহা, কি দিল! মা চামুন্ডি আঁকড়ি বুল্লি হোলি হে।
ধো মুখ। এই যে আলুর দম, এইটা আবার ওর জন্য আলাদা। আদা জিরে বাটা শুধু খাবে, অন্য কিছু খাবে না। এইদিকে রুনু খাবে সাদা ভাত, গোবিন্দভোগ চালের আলাদা করে কুকারে ভাত করে দিলাম। আর এই আলুর দম ওর আর ওর জামাইবুর একই আলুর দম, বেগুনি, ব্যাস। ডাল ঠাল তো আজকে নেই, রুনুর এবার বুঝবে খাবে কি দিয়ে, ডাল নেই কিন্তু আজকে। হয়েছে? হ্যাঁ, মুখটা পরিষ্কার করে নিতে পারতে।
হুম, না,
ঠিক আছে।